আসসালামু আলাইকুম। ট্রাফিক পুলিশের যে এটা শুধু ড্রাইভারদের জন্য, কিভাবে ট্রাফিক পুলিশ যদি ফাইন করে তাহলে কিভাবে ফাইন AXS মেশিনের মাধ্যমে দিতে হয়। ফাইন অপশন মেশিন যে কোনো জায়গায় থাকে, শুধু খুঁজে নিলেই হবে। দেওয়ার পরে তারপরে এখানে ফাইন অপশন দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন, ল্যান্ড ট্রান্সফার অথরিটি, ওইটার মধ্যে ঢুকতে হবে। ওইটার মধ্যে ঢুকে তারপর নেক্সট অপশন যা আসবে ওইটি ওইটা ফিল আপ করতে হবে। এই যে ওইটা ক্লিক করার পরে এখানে আবার সবুজটায় ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি ভেহিক্যাল নাম্বার, লরির নাম্বার, আর এখানে নোটিশ নাম্বার, যে আপনাকে একটা পেপার দিবে ফাইন করার পরে সেই পেপার নাম্বার, ওইটা হলো নোটিশ নাম্বারে দিবেন পেপার নাম্বার, আর ওইটা কিবোর্ডে আপনি ভেহিক্যাল নাম্বার দিবেন, গাড়ির নাম্বার এই কিবোর্ড থেকে দিতে হবে। এই কিবোর্ড থেকে দেওয়ার পরে তারপরে আপনি এখানে দিচ্ছি বোঝানোর জন্য আর কি, তো দিলাম। দেওয়ার পরে সবুজ কালারে ওকে দিতে হবে। ওকে দিলাম। ওকে দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। তারপর আবার বাম পাশে ডাইন পাশে দিলাম, ক্লিক করলাম। এখানে দেওয়ার পরে আবার নতুন করে আবার দিলাম, যদি না নেয় তো ওইভাবে আবার দিবেন, তাহলে দ্বিতীয়বার দেখিয়ে দিবে। আর এখানে নোটিশ নাম্বার দেখতে পাচ্ছেন যে নোটিশ নাম্বার এখানে অলরেডি পেপারে কোন জায়গায় নোটিশ নাম্বার থাকে সেটা দেওয়া আছে। দেওয়ার পরে কন্টিনিউ করবেন এবং কন্টিনিউ করার পরে এখানে ম্যানুয়াল সিস্টেম আছে, এন্ট্রি স্ক্যান কোড সিস্টেম আছে। ওই নোটিশের মধ্যে দেখবেন যে নিচে স্ক্যানের সিস্টেম থাকে। দুইটি অপশনে চেক করা যায় ফাইন হয়েছে কিনা, অথবা ফাইন দেওয়ার জন্য দুইটা সিস্টেমে করা যায়। তো একটি হচ্ছে স্ক্যানার সিস্টেম, এই যে কিবোর্ডের ভিতরে যেভাবে স্ক্যানার, ওইখানে নিচে নোটিশ নাম্বারের মধ্যে দেওয়া থাকে, ওইটা হলো স্ক্যানার সিস্টেম। তো এইভাবে আপনারা চেক করতে পারবেন ফাইন হয়েছে কিনা। আবার এখানে ফাইন দেওয়াও যায়। তো আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করলেই বুঝতে পারবেন যে কিভাবে, এই যেখানে দেখিয়ে দিচ্ছে কিভাবে আপনি ফাইনের কাগজটা ওইখানে ধরবেন, স্ক্যানিং করবেন। খুবই সিস্টেমটা সুন্দর, যারা জানি না তাদের জন্য কঠিন, যারা জানি তাদের জন্য সহজ। Thank you for watching, thank you for.